তো বন্ধুরা দেখো, আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। আজকের ব্লগটা কিন্তু কোনো আনন্দের ব্লগ না। আজকে হচ্ছে দিদির ওটি রয়েছে, নেমে এসে আমার সাথে গল্প করছে, একটু তুই রিল্যাক্স হয়, মানে খুব ভয় পাচ্ছে, টেনশান হচ্ছে যে কী হবে না হবে।
হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর আজকে বুঝতেই পারছো ভিডিও থাম্বনেল দেখে আজকে ভিডিওটা কিসের উপরে হতে চলেছে। তো দেখো, সকাল সকাল চলে এসেছি আমরা হসপিটালে, কারণ আজকে হচ্ছে ননদের অপারেশন রয়েছে। তো প্রথমে রিসেপশানে কথা বললাম, তারপর ওখান থেকে কিছু প্রসেসিং রয়েছে, তো সেগুলোকে কমপ্লিট করতে হবে, ওই জন্য আমরা এখন এখানে চলে এসেছি। তো এখানে অফিসে আমরা যোগাযোগ করবো। আর এখানে দেখো আমার শাশুড়ি মা আর তোমাদের দাদাভাই দাঁড়িয়ে রয়েছে, কারণ এই প্রসেসিংগুলো এখানে কমপ্লিট।
Guys, welcome back to my channel. তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো ননদের হচ্ছে আজকে অপারেশন রয়েছে, তো এখনও মানে সবে এমার্জেন্সি দেখিয়ে ভর্তি হয়েছে। ওটি হতে হতে এখন 4টের সময় ওটি, ডাক্তার আসেনি। তো দেখা যাক কি হয়, সবটাই তোমাদেরকে বলবো। তো চলো এখন ভিতরে যাওয়া। এখন হচ্ছে ফর্ম ফিল আপের সমস্ত প্রসেসিং রয়েছে, তো সেগুলো হচ্ছে। আর আমরা বাইরে দাঁড়িয়ে এখন ওয়েট করছি, ভিতর দিকে যাবো। তো চলো যাওয়া যাক। এই যে এখানে বসার কথা, ও এখানে এসে আমার সাথে গল্প করছে।
একটা পেশেন্ট এসেছিল, কালকে ডায়ালিসিস ছিল, করায়নি, শ্বাসকষ্ট উঠে গেছে, ইনফেকশন হয়ে গেছে, কিসে লাইনে ইনফেকশন আছে।
ডায়ালিসিস রুমে, ডায়ালিসিস রুমে আছে।
তো বললো যে আমি বললাম যে রিসেপশনে গিয়ে কথা বলে আসো। রিসেপশন বললো যে
তো বন্ধুরা দেখো, আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। আজকের ব্লগটা কিন্তু কোনো আনন্দের ব্লগ না। আজকে হচ্ছে দিদির ওটি রয়েছে, পেশেন্ট দেখো আমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এই যে পেশেন্ট, ওর হাতে বেল্ট পরে দিয়েছে, ভয় পাচ্ছে প্রচণ্ড। আমি বলছি কিচ্ছু হবে না, ওর অ্যাকচুয়ালি গল ব্লাডার স্টোন ধরা পড়েছে আজকে, সেটাই অপারেশন হওয়ার কথা আছে। তো দেখো হাতে বেল্ট টেল্ট পরে দিয়েছে, ওকে বেডে বসতে বলেছে, বেড থেকে নিচে নেমে এসে আমার সাথে গল্প করছে, একটু তুই রিল্যাক্স হয়, মানে খুব ভয় পাচ্ছে, টেনশান হচ্ছে যে কী হবে না হবে।
বন্ধুরা দিদিকে আমি এটাই বললাম, এটা এমন কোনো ব্যাপার না, গল ব্লাডার স্টোন আজকাল মানে কি বলবো ঘরে ঘরে হচ্ছে, কোনো ব্যাপার না, রিল্যাক্স।
আমরা এখন এই যে এখানে বসে আছি, আর ওখানেও প্রসেসিংগুলো করছে, হয়ে গেছে।
আর এখানে যে দিদি এখন চলে এসছে, কারণ ওর ফিঙ্গারপ্রিন্ট এই সমস্ত লাগবে, তো এখানে দেওয়া হয়ে গেছে আধার কার্ড। আর এটা যেহেতু স্বাস্থ্যসাথী কার্ড এখানে অ্যাপ্রুভ রয়েছে, তো সেই জন্য এখানে স্বাস্থ্যসাথী কার্ডও দেওয়া হয়ে গেছে।
অনেক
প্রসিডিওরগুলো কমপ্লিট হয়ে গেলে তারপরে দিদি অ্যাডমিট হয়ে যাবে। আর ওর অপারেশন হতে হতে ওই 4টে 5টা হয়ে যাবে, কারণ ডাক্তার প্রথমে বলেছিল 4টে, তো এখন বলছে 5টা।
যে
তো ওদের উপরেই সব কিছু নির্ভর করছে, ওরা যেমনটা বলবে তেমনটাই আর কি।
দিদির ড্রেস পরা হয়ে গেছে।
বন্ধুরা দিদির অপারেশন হতে হতে যেহেতু সেই বিকাল হয়ে যাবে, মানে 4টে 5টা বাজতে পারে, তো আমরা এখানে আর এতক্ষণ বসে থাকবো না। এখন হচ্ছে ওই ঘড়িতে বাজে 11:30 মতো। তো দিদিকে অ্যাডমিট করে দেওয়ার পর আমরা বাড়ির দিকে চলে যাবো, খাওয়া দাওয়া করে আবার ওই 3টে 3:30 নাগাদ আবার চলে আসবো। তো চলো সঙ্গে থাকো,
হ্যাঁ, ওই জন্য মাকে বলছে তাহলে তুমি চলে যাও, আমি রান্না বান্না করবো।
ক্যালকুলেশন, ঠিক আছে, আমরা ধরে নিলাম। এই দেখো।
দিক মুখটা ফেসটা হচ্ছে নয়, মুখটা হচ্ছে 8, যখন আর হাতে হচ্ছে এই জায়গাটা
কি তোমার ফোন? তোমার ফোন রেখে দাও, এখন দেরি আছে, বেকার একা একা বোর হবে, রেখে দাও।
ভাইয়ের কাছে নিয়েছে আধার কার্ড,
ও সব নিয়ে
অ্যান্টেরিয়র পোস্টেরিয়র সারফেস,
স্বাস্থ্যসাথী কার্ড, ওখান থেকে বলে দিয়েছে।
নিয়েছে, ও শুনে নিয়েছে।
অর্ধেক করে ভাগ করে দিই, 4.5, ঠিক আছে, 4.5
ভাইয়ের কাছে রেখেছে। আমি গিয়ে রান্না জল তো খেতে দিচ্ছে না।
না না খাবো না,
চা খাবে?
অ্যান্টেরিয়র পোস্টেরিয়র 4.5। আমি যদি খালি
না খেতে বারণ করেছে বলে
না না না, এখন খাওয়া যাবে না,
ফোরআর্মটা আনি 4.5কে অর্ধেক করলে
তুমি একটু বড় কাছে এসো।
এসো। হ্যাঁ আমি থাকবো ওখানে, থাক।
আমি দুই ভাগ নিলাম হিসাবে, হিসাবে সুবিধা।
ওরা আছে, আমি।
তো এই যে মা এখন দিদির সাথে দেখা করে চলে যাচ্ছে, কারণ ঘড়িতে এখন বাজে 8:30। তো আবার আসবে 3টের সময়, কারণ সোনু বাড়িতে একা রয়েছে, তো ওই জন্য মা চলে যাচ্ছে এখন। দিদির কিন্তু তেমন পেন টেন কিছুই নেই, কিন্তু ওই 3 মাস আগে যখন ব্যথাটা হয়েছিল তখন রিপোর্ট করিয়েছিল, তো রিপোর্টও দেখেছিল স্টোনের সাইজগুলো বেশ 6 mm মতো। তো ডাক্তার বলে দিয়েছে যে অপারেশন ছাড়া কোনো উপায় নেই, কারণ অপারেশনটা করতেই হবে, এখন করলেও করতে হবে, আবার কিছুদিন পরে করলেও করতে হবে, কিন্তু অপারেশন মাস্ট। ওই জন্য দিদি অ্যাডমিট হয়ে গেছে, তাড়াতাড়ি আর দেরি না করে অপারেশনটা করিয়ে।
তো বন্ধুরা দেখো এখানে দিদিভাই অ্যাডমিট হয়ে গেছে, আর দিদিভাইকে এখন নিয়ে যাচ্ছে বেডে দেওয়ার জন্য।
চলো যতটা পারলাম ভিডিও করলাম এখানে।
ও অ্যাডমিট হয়ে গেছে দিদি, এখন হচ্ছে আমরা বাড়ি চলে যাচ্ছি, কারণ 5টায় ওটি আছে। তো এতক্ষণ কি করবো, এই যে দিদির ব্যাগ নিয়ে এখন হচ্ছে বাড়ির দিকে রওনা দেবো।
তো বন্ধুরা আমরা এখানে এসেছি আবার 3:30-এর সময়, সবটা তোমাদেরকে দেখাতে পারলাম না, সরি। তো 3:30-এর সময় এসেছি, দিদির ওটি হয়ে গেছে প্রায় 1 ঘন্টা। ওটির সামনে আমরা দাঁড়িয়েছিলাম, আমি তোমাদের দাদাভাই জামাইবাবু সবাই ওখানে দাঁড়িয়েছিলাম। পা পুরো ব্যথা হয়ে গেছে। তো এখন ওয়েটিং রুমে আমরা বসে রয়েছি, এখানে ওয়েট করছি। আর এখানে ওর যে জিনিসগুলো এখন লাগবে তোমাদের দাদাভাই জামাইবাবু সেগুলো কিনতে গেছে, তো আমি আর মা বসে ওয়েট করছি।
তো বন্ধুরা এখন হচ্ছে এই হসপিটাল থেকে বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু বসলাম, বসিও নি, দাঁড়িয়েছি। তো এখন চলে যাবো রান্নাঘরে, কারণ কিছু রান্না করতে হবে, তেমন কিছু করবো না। আজকে হচ্ছে ভাত আর ডিমের ঝোল করবো। তো চলো তোমাদেরকে এখন রান্নাঘরে নিয়ে যাই, কী কী রান্না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখে। হসপিটাল থেকে এসেই এখন চলে এসেছি রান্নাঘরে, কারণ এখন চটপট রান্না করে নিতে হবে। এখন হচ্ছে রান্না করবো, ডিম নিয়ে এসেছে বাবা, তো এখন ডিমের ঝোল, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, আর এখানে গ্যাসে করে নিচ্ছি ডিমের ঝোলটা। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখে।
তো বন্ধুরা কী আর বলবো, সারাদিন আজ ভীষণ দখল গেছে, কারণ বাড়ি থেকে বেরিয়েছি সেই 9টার সময়, আর এই বাড়িতে আসলাম এখন বাজে 8:30। তো এখন হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর এদিকে শ্বশুরমশাই এনে দিয়েছে ডিম, ডিমের ঝোল আর ভাত করব। তো চলো তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো করে একটু জাস্ট শুতে পারলে বাঁচি, কারণ শরীর না আর জাস্ট দিচ্ছে না। তো তাড়াতাড়ি এসে আবার স্নান করলাম, গরম জল দিয়ে স্নান টান করে তারপরে হসপিটালের জামা কাপড় সেগুলো শুকাইনি, বাইরে রেখে দিয়েছি, সেগুলোকে কালকে দুপুরে পরাবো। এখন কাচলে তো এমনি ঠান্ডা লেগে যাবে, ওগুলো তো এমনিই শুকানো থাকে না। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই।
জানো তো বন্ধুরা, তোমাদের দাদাভাই আবার ডিম এইভাবে ভেজে রান্না করে ঝোলে দিতে হবে, তবেই উনি খাবেন, না হলে খাবেন না।
আর
এখানে দেখো আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, তো এগুলোকে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিয়েছিলাম হচ্ছে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এগুলো দিয়ে কষিয়ে।
তো বন্ধুরা এখন হচ্ছে ডিমের মশলাটা কষানো হচ্ছে আর প্রায় কষেও এসছে। তো আমি এখন ঢেলে দেবো এই যে ভেজে রাখা আলু। তো আলুটা দিয়ে আমার সুন্দর করে নাড়তে হবে। আর কি চটপট দেখো আমি ডিমের তরকারিটা রান্না করি, আশা করি টেস্টি হবে। তো তোমাদেরকে তো দিতে পারবো না, তাই তোমরা বলবে কালারটা কেমন হয়েছে। তো তোমাদের দাদাভাই এইভাবে ডিমের ঝোল ভীষণ পছন্দ করে, মানে ভেজে ডিমগুলোকে এরকম ডিমের ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে, আর ভাজা ডিম ভীষণ পছন্দ করে। তো চলো অবশ্যই তোমাদের ফাইনাল লুকসটা কেমন হলো দেখাবো, আর তার আগে এখন কালারটা কেমন হয়েছে চলো তোমাদের দেখে নিই। এত দূর থেকে দেখা যাবে না, কারণ ফাইনালি আমার রান্না একদম পুরোপুরি ডান। তো চলো ফাইনাল লুকসটা তোমাদেরকে দেখি। রান্নাঘরে জাস্ট যুদ্ধ চললো, যুদ্ধ এতক্ষণ। এই জাস্ট এসে একটু বসলাম, সন্ধ্যে দিয়ে কিছু খেতেও পারিনি, তো একবারে ভাত টাত খেয়ে শুয়ে পড়বো। আজকে প্রচণ্ড ধকল গেছে, সারাদিন পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটিয়ে দিয়েছি, পুরো আমার পা ব্যথা করছে এখন। তো তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে, এখনও পর্যন্ত আসেনি। তো এখন হচ্ছে ঘড়িতে বাজে ওই 10টা মতো, তো হয়তো চলে আসবে আর 5-10 মিনিট পর। তারপরে আসলে একসাথে খাওয়া দাওয়া করে তারপর আজকের দিনটা শেষ করব। তো চলো আজকের মতো টাটা। আর ব্লগটা বেশি দূর কন্টিনিউ করবো না, আজকের মতো এখানেই এন্ড করছি। প্রত্যেকে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যারা ব্লগটা পুরোটা শেষ পর্যন্ত আমার সাথে দেখলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।